আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের জন্য ইন্ডিয়ান গঙ্গার ক্যাটলগের অসম্ভব সুন্দর চারটা ডিজাইন নিয়ে চলে আসলাম। আশা রাখি এই ড্রেসগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিউয়ার্স, যারা আমাদের Famous Collection YouTube চ্যানেলটাতে নতুন আছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন হচ্ছে একটা একটা ড্রেস খুলে দেখাবো। দেখেন ফার্স্ট অফ অল একটা ড্রেস খুলছি, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং হচ্ছে এক কালারের উপরে হচ্ছে অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে ফ্লোরাল প্রিন্ট, নিচেও এমব্রয়ডারি থাকবে আর নিচে খুব সুন্দরভাবে একটা প্যানেল লাগানো আছে। অসম্ভব সুন্দর একটা ডিজাইন। সিম্পলের মধ্যে যারা হচ্ছে বাইরের ড্রেস পরার জন্য হচ্ছে ড্রেস খুঁজছেন এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, একদমই পারফেক্ট হবে। দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশন, অফ হোয়াইট এবং ব্ল্যাক কালার কন্ট্রাস্টের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বলতে পারেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন একটু সিল্কি টাইপের দোপাট্টা পেয়ে যাবেন, খুবই সুন্দর দোপাট্টা পেয়ে যাবেন, অসাধারণ একটা দোপাট্টা। স্টেপ স্টেপ করে হচ্ছে আপনার ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে অল ওভার হচ্ছে জামা আর হচ্ছে ওড়নাটা, সালোয়ার হচ্ছে আপনার এক কালার ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে আপনার কটনের সালোয়ার পেয়ে যাবেন, কামিজের সাথে হচ্ছে অ্যাডজাস্ট করা আছে আর front side back side same পেয়ে যাবেন। এখন হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু হচ্ছে আরও গর্জিয়াস প্রিন্টের মধ্যে থাকবে। এ গলায় একটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে আর নিচে হচ্ছে একটা খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, একটা আলাদা একটা হচ্ছে লেস লাগানো আছে, খুবই সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে জামাটা। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ব্ল্যাক কালার সালোয়ারটা, বয়েলের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। সামনে হচ্ছে আপনার গরম আসতেছে, গরমে কিন্তু এগুলা পরে অনেক আরাম হবে। আর আমাদের গঙ্গাগুলা কিন্তু সুপার ডুপার হচ্ছে হিট কিন্তু গঙ্গা, আমাদের সব ডিজাইনই যেটাই দিই সেটাই কিন্তু হচ্ছে আমাদের শেষ হয়ে যায়। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন দোপাট্টার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, দেখেন জাস্ট দেখার মতো একটা দোপাট্টা। আর এগুলোর প্রাইস কিন্তু super duper reasonable price, video শেষে বলে দিচ্ছি। ভিউয়ার্স এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন অসাধারণ একটা ডিজাইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, খুবই দারুণ হচ্ছে কালার কম্বিনেশন অসাধারণ। এটা হচ্ছে নিচের প্যানেলটা, দেখেন এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে আপনার ক্যাটলগটা আর এটা হচ্ছে আপনার ফুল অল ওভার কামিজটা। আপনার ভিতরে হচ্ছে অ্যাডজাস্ট করা সালোয়ার পেয়ে যাচ্ছে বরাবরের মতো। এখন হচ্ছে এটার হচ্ছে আপনার এই যে দেখেন গঙ্গার কিন্তু সিল লাগানো আছে এখানে, অরিজিনাল গঙ্গা এগুলা, ঠিক আছে। এখন হচ্ছে এটার দোপাট্টাটা আমরা হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। দোপাট্টাটাও কিন্তু হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, দেখেন স্টেপ স্টেপ করে হচ্ছে আপনার দোপাট্টার ডিজাইনটা করা আছে এবং সাইডে কিন্তু হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে দোপাট্টার মাঝখানে। দেখেন অসাধারণ সুন্দর ডিজাইন, একদমই ইউনিক ডিজাইন। যাদের ভালো লাগে স্ক্রিনশট মেরে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স এখন হচ্ছে লাস্ট ডিজাইনটা দেখাবো। দেখেন এটা হচ্ছে লাস্ট ডিজাইনটা, দেখেন কতটা না সুন্দর একটা প্রিন্ট, কত সুন্দর একটা ডিজাইন। নিচে প্যানেলটা দেখেন খুবই গর্জিয়াসভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। গঙ্গা ডিজিটাল প্রিন্ট ক্যাটালগের ড্রেস, এগুলোর প্রাইসও সুপার ডুপার রিজনেবল প্রাইস।
মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন গঙ্গা ক্যাটলগের ড্রেস, মাত্র ষোলোশো পঞ্চাশ ইন্ডিয়ান গঙ্গার ক্যাটলগের dress, super duper reasonable price. যাদের ভালো লাগে এখনই স্ক্রিনশট মেরে ইনবক্স করে ফেলবেন। নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।